আজ 29শে জুলাই মোহনবাগান ক্লাবের প্রতিষ্ঠা দিবস। এবছর 23তম, যদিও 1911 সালে প্রথম আইএসএ জয় হিসেবে এই দিনটা প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন হয়ে আসছে 2001 সাল থেকে। 29 জুলাই 1911 ইয়র্কশায়ার রেজিমেন্টকে 2-1 গোলে হারিয়ে প্রথম ভারতীয় দল হিসেবে ইতিহাস লিখেছিলেন মোহনবাগান। ইংরেজদের বিরুদ্ধে খালি পায়ে 11 জন দামাল ছেলে গোলা বন্দুক পিস্তল নিয়ে নয়, খালি পায়ে সবুজ ঘাসে ইংরেজদের বুটের সাথে লড়াই করে ভারতীয়দের শক্তি পরীক্ষা দিয়েছিল অমর একাদশ। যদিও পরবর্তীতে দেশভাগের সাথে সাথে মাঠ ভাগও হয়েছিল। ঘটি বাঙাল ইলিশ চিংড়ি এদেশ ওদের ভারত বাংলাদেশ তার কাটা মাঝে রেখে আজও সেই আবেগে চির প্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল মোহনবাগান। প্রশ্ন তোলা হয় সে সময়ের অমর একাদশের অনেকেই পূর্ববঙ্গের, যদিও তার জবাবে মোহনবাগানের সমর্থকরা বলে থাকেন তখন দেশভাগ হয়নি, তাই পূর্ববঙ্গের আবেগ গায়ে মাখার কোনো মানে হয় না। তবে সকলেই এক বাক্যে মানেন সে সময় এই ফুটবলই পরবর্তীতে বিভিন্ন ইংরেজ বিরোধী ভারতের স্বাধীনতা আন্দোলনে শক্তি জুগিয়েছিল। তাই এই দিনটি শুধু মোহনবাগানের কাছে নয়, সমস্ত ক্রীড়াপ্রেমী এবং ভারতের নাগরিকদের কাছে আজও শ্রদ্ধার এবং আবেগের। তাই তো আজকের দিনটি বিভিন্নভাবে পালিত হয়ে থাকে মোহনবাগানের সমর্থকদের উদ্যোগে। নদিয়ার শান্তিপুরেও মোহনবাগান সমর্থকদের গড়ে তোলা শান্তিপুর মেরিনার্সে বেশ কিছু বছর ধরে স্বাধীনতা দিবস এবং অন্যান্য পালনীয় দিন পালনের সাথে আজকের প্রতিষ্ঠা দিবসও মহা সাড়ম্বরে পালন করে থাকেন। খেলাধুলার পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকলেও এবছর তারা অর্ক বিশ্বাস এবং অভিজিৎ মণ্ডল নামে দুই অনূর্ধ্ব 15 ফুটবল প্লেয়ারদের জার্সি, জুতো এবং অন্যান্য খেলা সামগ্রী প্রদান করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, মোহনবাগানের পর পথ চলা 1889 সাল থেকে আজও ধারাবাহিকতা বজায় রেখে খেলার মাঠে সেরা মোহনবাগান। যদিও খেলার মাঠের উত্তেজনা কখনো কখনো বাইরের শান্তির বিক্ষিপ্ত দু একটি ঘটনা প্রসঙ্গে তারা জানান, চির প্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের সাথে তাদের সৌজন্যতা থাকে সবসময়। তবে এ ধরনের ঘটনা যে দলের কর্মী সমর্থকরা করুক না কেন তা অনভিপ্রেত এবং নিন্দনীয়।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
শান্তিপুরে যে মেরিনার্স, তারা আজকে দীর্ঘ 6 বছর ধরে আজকে মোহনবাগান দিবস, ভারতীয় ফুটবলের একটা ঐতিহাসিক দিন। এই দিনটা আমরা মোহনবাগান ক্লাবের মতন যারা মোহনবাগান ফ্যান্স ক্লাব আছে, আমরা সারা ভারতবর্ষে এটা পালন করে থাকি। তো এই ঘটনার ইতিহাস নতুন করে আর কিছু বলার নেই, কারণ 1911 সালে যে ঐতিহাসিক জয়, আইএফএ শিল্ড জয়, প্রথম ভারতীয় দল হিসাবে যে স্বাধীনতার আন্দোলনে যে আগুন জ্বালিয়ে দিয়েছিল, পরবর্তীকালে সেই ধারাবাহিকতা আজও মোহনবাগান বয়ে চলেছে। তো সেই কারণে আমরা আজকে এই দিনটা প্রতি বছর মহাসমারোহে পালন করে থাকি শান্তিপুর মেরিনার্সের পক্ষ থেকে।
তো সেক্ষেত্রে আপনাদের মেরিনার্সের ভূমিকা কি, কবে থেকে তৈরি হয়েছে, তাদের অ্যাক্টিভিটি কি?
আমরা 2019 সালে আমাদের এই মেরিনার্সের প্রতিষ্ঠা হয়েছিল। তখন থেকে আমরা প্রতি বছর আজকের দিনটা এবং আমাদের প্রতিষ্ঠা দিবস মোহনবাগানের জন্মদিনটাও আমরা একইভাবে পালন করি। তো আজকে হচ্ছে 29শে জুলাই, ঐতিহাসিক দিন, এই কারণে এটা মোহনবাগান দিবস হিসাবে পালিত হয়ে আসে 2001 সাল থেকে। আমরা এখানে শান্তিপুরে 2019 সাল থেকে এটা পালন করছি।
আর কি কি পালনীয় করেন?
আজকে আমরা যেটা করলাম, প্রত্যেকবার কিছু সামাজিক প্রকল্প আমাদের থাকে। এবছরে আমরা দুজন শান্তিপুরের প্রতিভাবান খেলোয়াড় যারা কলকাতা মাঠে খেলে সাব জুনিয়র লিগে, সেরকম দুজন খেলোয়াড়কে মোহনবাগান জার্সি এবং তাদের ক্রীড়া সামগ্রী, বুট এবং অন্যান্য যে সামগ্রী সেগুলো আমরা প্রদান করলাম। আগামী দিনে যাতে তারা এগিয়ে যেতে পারে এবং তারা আজকে আমরা তাদেরকে সংগঠিত করে যে প্রতিশ্রুতি দিলাম যে যদি আগামী দিনে তাদের খেলার জন্য কোনো সরঞ্জামের প্রয়োজন হয় অবশ্যই আমরা তাদের পাশে দাঁড়াবো।
খেলাধুলার ক্ষেত্রে ধরুন মোহনবাগান সাথে অন্য কোনো দলের খেলা শান্তিপুরে অ্যারেঞ্জ করা বা এরকম কিছু?
হ্যাঁ, এখানে আমরা এই মুহূর্তে অ্যারেঞ্জ করিনি, কিন্তু শান্তিপুরে যে আরেকটি সংগঠন আছে, যারা লাল হলুদের সমর্থক, তাদের একটা সংগঠন আছে, তারা ম্যাচ আয়োজন করেছিল এবং একটি নিরপেক্ষ সংস্থা তারাও ম্যাচ আয়োজন করেছিল আমাদের ফ্যান্স ক্লাবদের মধ্যে, এবং সেক্ষেত্রে আমরা দুবারই জয়লাভ করেছি।
আচ্ছা,
এবং এবছর যদি অনুষ্ঠিত হয়, আগাম বলে রাখছি, এবারও আমরা জয়লাভ করব।
এক্ষেত্রে ইস্টবেঙ্গলের সম্প্রতি যে শিল্ড জয় করেছে সেক্ষেত্রে কি বলবেন?
ও ইস্টবেঙ্গল যে দুদিন আগে যে আসিয়ান কাপ যে সেলিব্রেশন করলো 21 বছরের, সেখানে তো আমার শুভেচ্ছা অবশ্যই থাকবে। কিন্তু তাদের একটা যে কথা আছে যে মোহনবাগানের 1911 দলে নাকি 6 জন বাঙাল ছিল। অবশ্যই বাঙাল ছিল, তখন অবিভক্ত ভারত ছিল, সেখানে সকলে কোনো বাঙাল বলে আর আলাদা করে কিছু চিহ্নিত ছিল না। কিন্তু আমার খুব জিজ্ঞাসা ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে যে তাদের যে 2003 সালে যে আসিয়ান কাপ জয় করেছিল সেখানে কজন বাঙাল খেলোয়াড় ছিল, যদি আমাকে একটু নামগুলো বলতে পারেন তাহলে আমি খুব খুশি হব। কারণ হচ্ছে সেই টিমে কোনো বাঙাল খুঁজে পাওয়া যায়নি, বিদেশি এবং যারা ভারতীয় ছিল এবং যে কটা বাঙালি ছিল কেউ তারা বাঙাল ছিলেন।
বাঙাল ঘটির আবেগ কি এখনও রয়েছে নাকি খেলার নিরিখে হিসাবটা হয়?
অবশ্যই আছে, এটা আগাগোড়ায় আছে এবং এটা এই দুই ক্লাবকে কেন্দ্র করে। সাধারণ মানুষের যদিও কোনো এর ব্যাপারে কোনো ইয়ে নেই, ভূমিকা নেই, কিন্তু যারা খেলাধুলার সাথে যুক্ত মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের যারা সমর্থক, তারা দুটো দলে ভাগ হয়ে গেছে বাঙাল এবং ঘটি হিসাবে। কিন্তু হ্যাঁ, ব্যতিক্রম আছে, কিছু ঘটিও আছেন যারা ইস্টবেঙ্গল সমর্থক, আবার সেরকম কিছু বাঙাল আছেন যারা মোহনবাগান সমর্থক সদস্য আছেন। তো এইটা চলবে আগামী দিনেও চলবে।
আজও লক্ষ্য করা যায় বিভিন্ন খেলায় যখন কলকাতা থেকে ফেরা হয় তখন শিয়ালদা স্টেশন হোক বা হাওড়া স্টেশন হোক, এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে। কি বলবেন সেই উদ্দেশ্যে?
একদম
কারণ খেলার আবেগটা তো মাঠেই সীমাবদ্ধ থাকা উচিত।
এটা একদম খুব সুন্দর একটা প্রশ্ন আছে। এক্ষেত্রে কিছু উচ্ছৃঙ্খল সমর্থক উভয় দলেরই আছে যারা খেলার মাঠটাকে কলুষিত করছে। এবং আমার শান্তিপুর মেরিনার্স আজ পর্যন্ত 2019 সালের পর থেকে আমাদের কোনো ছেলে এরকম কোনো অপ্রীতিকর ঘটনায় জড়ায়নি, বরঞ্চ অন্যরা আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে তারা তাকে রেস্কিউ করেছে। তো আমি এই ঘটনাকে, এইরকম আচরণকে আমি সমর্থন করি না এবং আগামী দিনে করবও না। খেলাটা খেলার মাঠেই থাকবে, 90 মিনিটের খেলা 90 মিনিটে শেষ হয়ে যাবে। তার বাইরে আমাদের যে সম্প্রীতি আছে সেটা অবশ্যই বজায় থাকবে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম পূর্বী গোমস, আমি শান্তিপুর মেরিনার্স।
না, আমাদের জাতীয় ক্লাব তো যাদের সম্পর্ক ইতিহাসের সঙ্গে জড়িত, আমাদের আবেগ যত দিন যাবে তত বাড়বে। আমরা জানি 1911 সালে যখন ইংরেজ সরকার ভারতবাসীদের ওপর তীব্রভাবে তাদের শোষণ যন্ত্র চাপিয়ে দিয়েছিল, সেখান থেকে বন্দুক গুলি দিয়ে নয়, পায়ে এবং নিজেদের বুদ্ধিতে 11 জন দামাল ছেলে ফুটবল খেলার মাধ্যমে সেই ইংরেজদের হারিয়ে প্রথম সেই অমর একাদশ মানে আমাদের মধ্যে যে স্বাধীনতার স্পৃহা জাগিয়েছিল তা আজও প্রবাহমান। তা সেই আবেগ বা অনুভূতি কোনো ফিকে হয়নি, বরং উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
বর্তমানে আপনাদের খেলার পরিস্থিতি কী আছে?
বর্তমানে আমরা যদিও কলকাতা লিগ নিয়ে অত গুরুত্ব দিই না, আমাদের ডুরান্ডের প্রথম খেলাতে আমরা জিতে গিয়েছি অলরেডি, তারপর আইএসএল আছে। বর্তমানে আশা করছি সেটাও আমাদের দল চ্যাম্পিয়ন হবে, আমরা আশাবাদী অবশ্যই। যেহেতু যেভাবে টিম তৈরি হয়েছে, ভালো ভালো ফরেনার্স আছে, ভালো ভালো দেশীয় প্লেয়ার আছে, অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হব।
প্রতিদ্বন্দ্বী এত থাকতে আজও ইস্টবেঙ্গলকে কেন মনে করেন সব ক্ষেত্রেই?
কারণ ইস্টবেঙ্গল মোহনবাগান একটা চিরকালীন আবেগ। বিপরীতে যখন ইস্টবেঙ্গল থাকবে তখন যেন মানে নিজেদের তেজটা আরও বেশি বেড়ে যায়। তাই সে আবেগের একটা স্ফুরণ অবশ্য বিপরীতে ইস্টবেঙ্গল থাকলে সেটা বেশি হবে।
তো এক্ষেত্রে শান্তিপুর মেরিনার্সের ক্ষেত্রে আপনারা কী কী করে থাকেন পালনীয় দিন?
আমরা শান্তিপুর মেরিনার্সের পক্ষ থেকে আজকের দিনটা অবশ্যই পালন করি, সঙ্গে 15ই আগস্ট পালন করা হয়। এছাড়া বিভিন্ন দুস্থদের পাশে শান্তিপুর মেরিনার্স সদা থাকে। আমরা 15ই আগস্টে হসপিটালে বিভিন্ন খাদ্যদ্রব্য বিতরণ থেকে শুরু করে বৃক্ষরোপণ থেকে শুরু করে প্রচুর অনুষ্ঠান করে থাকি।
আপনার নাম পরিচয়?
সুমন্ত ব্যানার্জি, শান্তিপুর মেরিনার্সের সদস্য।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।